আসসালামু আলাইকুম আন্টিরা আপুরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো, আমরা আল্লাহর রহমতে সবাই ভালো আছি। তো তোমাদের সাথে শেয়ার করছিলাম গতকালকে যে আমরা আগামীকালকে কোথায় যাব, পারলে বলো। তোমরা বলছিলে যে তিশা আপু বাসা পাল্টাবে, ওইখানে যাবা। তিশারাই আমাদের বাসায় আসছিল, তিশা, মুনতাহা, তারপরে আমার বন্ধু, বন্ধু বলতে আহাদের আম্মু, তাকে আমি বন্ধু ডাকি, আর ইরফানের আম্মু, আর রাজ, সামি, এরা সবাই আসছিল। আবার ওরা কিছু কিছু মানুষ গেছে আর ওরা ছিল। তা আজকে আমার যাওয়ার কথা ছিল ননদের বাসায়, আমার ছোট ননদের বাসায়, তার বাসা হয়েছে নয়ারহাট। তো সেখানে যাওয়ার কথা ছিল, সে একটু অসুস্থ, জ্বর দেখার জন্য। তা সামি, মুনতাহা, তিশা সবাইকে নিয়ে যাওয়ার কথা ছিল। তিশা হঠাৎ বাসায় চলে গেছে, হাত ফোন দিয়ে গাড়ি পাঠাই দিয়েছে, বলছে তুমি না আসলে বাসায় ফার্নিচার কোন জায়গায় কি বসাবো এটা আমরা বুঝবো না, তুমি আসো। তা উনি নিয়ে গেছে। আর আলিশা, তারপরে আলিশার দাদু, আমি, তারপরে এরা আলিশারে নিয়ে আমরা থাকছি। তারপর আজকে আবার আমার যাওয়ার কথা, তো আমি মুনতাহাকে বলছি তাহলে আমার সাথে চলো। বলছে আম্মু আমার শরীরটা খুবই খারাপ লাগে, আজকে যাব না, অন্য আর একদিন যাব। স্বামীকে নিয়ে যাইতে চাইছি, আজকে ওরা বাসা চেঞ্জ করে খুবই ব্যস্ত, এই জন্য ওরা বলতে আছে আম্মু তুমি যে ফুপুকে দেখে আসো, আর একদিন যাব। তারপরে যাইয়া দেখি যে সে অসুস্থ অবস্থায় আমাদের জন্য রান্না করছে। বলছে ওদেরকে নিয়ে আসেন, নিয়ে আসো না কেন ভাবি? আমি বলছি যে এই ঘটনা। বলছে ও আচ্ছা। তারপরে যাওয়ার সময় এই এইখানে যাওয়ার সময় না এত সুন্দর সুন্দর দৃশ্য, মানে একদম গাছপালা, মানে আমার কাছে খুবই ভালো লাগে। আমি কোনো সময় বাসে যাই না, আমি সব সময় আমি যে সময়ই ওদের বাসায় যাই তখনই আমি এই রিক্সায় যাই, ডাইরেক্ট ডাইরেক্ট রিক্সায় যাই। রিক্সায় গেলে না একদম বাতাস, একদম দুই সাইডে গাছ, ছায়া, যত তুমি দুপুরবেলা রৌদ্রের ভিতর গেলেও একদম ছায়া পড়ে, দুই পাশে গাছ, খুব সুন্দর লাগে। যাওয়া যাওয়ার জার্নিটা আমার কাছে এত সুন্দর, এত ভালো লাগে আমার কাছে। তো তারপরে ওখানে গেলাম, আমার আবার ওই ননদের হাজব্যান্ডটা, ওই দুলাভাইটার আবার ডায়াবেটিস আছে, তার ডায়াবেটিস আবার অনেক বেশি, সাতাশ থাকে সবসময়। তাই জন্য চিন্তা করছি যে মিষ্টি জিনিস নিতে তো হবেই, তা সে যেন আর কি না খায়। বলছি আমার ননদকে যা ও যেন দুলাভাই যেন না দেখে। তারপরে তার আম নিয়ে গেছি, মিষ্টি নিয়ে গেছি, আর এই দোকানে দই নেই, দইও আমি নিয়ে যাওয়ার কথা ছিল, তা তো পাইলাম না। তারপরে আমরা ওখানে যাইতে যাইতে একটু ভিডিও নিলাম, আমি আর সানিম দুজনে মিলে পিছনে আমরা বসছি, তা ভিডিও নিলাম। আমরা অনেক মজা করতে করতে গল্প করতে করতে গেছি।
তা ওখানে যাওয়ার পরে আমরা অনেক মজা করছি আজকে। আমার আপুটা একটু জ্বর, জ্বর না থাকলে আমরা আরও অনেক মজা করতাম। তারা ছাদের উপরে মুরগি পালে, তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারি না, কারণ ওই ফাঁকা দিয়ে দেখা যায় না মুরগি, আর খুললে না মুরগির শব্দ মারে, দেশি মুরগি তো, এই জন্য মুরগি অল্প অল্প তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু সবচেয়ে মজার, হ্যাঁ আমার সবচেয়ে ভালো লাগছে এই যাওয়ার সময়, রাস্তায় যাওয়ার সময় এই জার্নিটা আমার কাছে খুব ভালো লাগছে। আর ওইখানে যাওয়ার পর সবাই মিলে আমরা অনেক গল্প করছি, অনেক হাসাহাসি করছি। আমার ননদ আর আমার ননদের হাজব্যান্ড দুলাভাইটা, এদের দুইজনের একদম হাসাহাসির ঝগড়া এত ভালো লাগে, এরা চব্বিশ ঘন্টায় হাসাহাসির ঝগড়া করে। এও এমন একটা কথা বলে আর আর দুলাভাই এমন একটা কথা বলে, মানে আপু একটা কথা বলে, দুলাভাই একটা কথা বলে, দুইজন হাসতে হাসতে একদম কাজ শেষ আমাদের। তারপরে এই যে বা তোমাদের আঙ্কেল বলে কি যে এখনো অনেক দূর, আরও একটা রিক্সা আমাদের নিতে হবে। তা আমি বলি এত দূর এখনো, মানে এতক্ষণ ছিলাম তারপরেও বলো এত দূর, আবার একটা রিক্সা নিতে হবে, ওইটা নিলে তাহলে আবার কতক্ষণ থাকা লাগবে? বলে আরও বিশ মিনিট থাকা লাগবে। তারপর বলি না, এটা তো আপুদের বাসার আশেপাশে, হুম আমি আমার মনে আছে না এটা আপুদের আশে আশেপাশে, কিন্তু দেখো এমন ঘাস হয়েছে, এগুলো না একটু ছোট ছিল, আমি এর আগের বার যখন গেছি, এইবার একদম মানে বড় বড় হয়ে গেছে, মানে বোঝাই যায় না। তারপরে বলি যে আমরা তুমি মিথ্যা কথা বলছো, এই তো আমরা ডাইরেক্ট এক রিক্সায় আসছি। বলে হ্যাঁ তুমি তাহলে চিনতে পারছো? আমি বলি হ্যাঁ, এই যে এই বাসাটা ছোট্ট একটা বাসা আমার ননদের। এই পরিবেশটা আমার কাছে এত ভালো লাগে, গ্রামের একদম সব জায়গায় মানে গাছপালা, তারপরে এখানে সবাই ছোট ছোট বাসা করছে অনেকেই, এখানে একদম খোলা ছিল, এবার তো দেখতেছি আরো একজন একটা বিল্ডিং করছে। তা তারপরে আমার ননদ, আমার ননদ, তারপরে আমি আবার ঢোকার পর কিছুক্ষণ তাদের সাথে কথা টথা বলছি। তারপরে আমি বাসাটার একটু হালকা পাতলা একটু ভিডিও নিলাম যে আমার ননদটা এখানে থাকে, তো আমাকে পাইয়ে তো অনেক খুশি হয়েছে। আগামী শুক্রবার আমাদের বাসায় আসবে। আমি বলছি বাসায় যদি না আসো তাহলে আমি আর আসবো না। বলছেন না অবশ্যই, আমাদেরও আগামী শুক্রবার যাইতে বলে। আমি বলি না, এক শুক্রবার তোমরা আসবো, এক শুক্রবার আমরা যাবো, এটাই নিয়ম। বলছে আচ্ছা ঠিক আছে অবশ্যই যাব। তা সামনের শুক্রবার আমাদের বাসায় আসবে। দুই ভাই বোনে দেখা হওয়ার পর একটু কান্নাকাটি করলো, মানে ভালোই লাগে, আমারও চোখে পানি আসলো, আমারও ভাইটার কথা মনে পড়ছে অনেক, যে ভাই বোনের সম্পর্ক অন্যরকম, ভাই বোনের মায়া, মায়ের ভাই বোনের ভালোবাসা, এটা একটা আলাদা অন্য ধরনের একটা সম্পর্ক, অন্য ধরনের মায়া, অন্য ধরনের অনুভূতি কাজ করে। তা দেখে আমারও ভাইয়ের কথা মনে পড়ছে আমারও। তারপরে আমি আমরা সবাই কিছুক্ষণ বাসায় থেকে তারপরে আমরা সবাই ছাদে গেছি, ছাদে আমরা আড্ডা দিছি, মজা করছি।
গল্প করছি আমরা অনেক। এই রুমটার ভিতরে কিছুই নাই, এখানে শুধু আমার দুলাভাইয়ের একটা বাইক, আর সে মুরব্বী মানুষ, ডিং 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 করে এলাকায়, তার কোনো কাজ কাজকাম নাই, মুরব্বী মানুষ, ডায়াবেটিস আছে, শুধু খায় আর ঘুমায়। হ্যাঁ, আপুটা বলতেছে যে হাঁটেও না একটু, হুম জানো ভাবি একটু হাঁটেও না। আমি বলছি কত সুন্দর রাস্তা এখানে, কেন হাঁটে না, বাসার সামনে অনেক সুন্দর রাস্তা। এই যে এই যে দেখো, এই ছাদের উপর থেকে দেখা যায়, ওই যে ছোট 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 গল্লির মতো, বাতাস আর বাতাস। তা ছাদের উপরে এর আগের বার যাই দেখছি বড় বড় আম হয়েছিল, এবার আম টাম কিছু নাই, একটু ডালিম আছে। এর আগের বার অনেক কিছু অনেক সুন্দর ছিল ছাদটা, কিন্তু এবার যাই দেখি ছাদটা গাছ পাকা পাকা। এই যে আম গাছগুলো দেখতেছি, আম গাছগুলো আরও একটু ছোট ছিল, কিন্তু আম ছিল বড় বড়। কিন্তু এইবার আম নাই, গাছ গাছে নাকি আম, আম এবার হয়ই নাই, কেন হয় নাই কে জানে। তো এখানে মুরগির ই আছে, তুমি দেখবা বড় একটা মুরগির ঘরের মতো, এটার ভিতরে মুরগি পালে। আপুরা না মুরগি কিনেই নেয়, নিজেরা পাইলে নিজেরাই খায়, আবার ডিম খায়, মুরগি খায়, ভালোই না নিজেদের একটু বাসা থাকলে তাহলে কত সুন্দর মুরগি পাশা মুরগি পোষা যায়, তারপরে আবার ডিম খাওয়া যায়, দেশি মুরগি মানে খাওয়া যায়। বিক্রি না করলেও, বিজনেস না করলেও নিজেরা তো খাওয়া যায় একটু ছাদের উপরেই করলে। মরিচ আছে গাছে, মরিচ গাছ লাগাইছে। তারপরে আবার এই যে এই নিচে আবার এই যে ই আছে, এই তোমার এই যে পেঁপে, এইখানে থেকে আমরা গত ট্রিপ যে সময় গেছিলাম ওই সময় অনেক সবজি নিয়ে আসছিলাম। এইবার কোনো সবজি নেই, এই জায়গাটা আবার ফাঁকা, তাদের বাসার জমির পাশে এই জায়গাটা আবার ফাঁকা। অনেক সবজি আমরা নিয়ে আসছিলাম, ভেন্ডি, তারপরে মিষ্টি কুমড়া হয়েছিল, শাক হয়েছিল, লাউ শাক হয়েছিল, অনেক সবজি আমাদের দিয়ে দিছিল। তারপরে বেগুন, এবার কোনো কিছুই হয় নাই। ওই দুলাভাই, দুলাভাইটাই এগুলো সব করে, দুলাভাইটা একটু অসুস্থ ছিল, এই জন্য কোনো কিছু করতে পারে না। তা বলতেছে যে স্বামী সানিম, সানিমকে, স্বামীকে, তারপরে মুনতাহাকে, তিশাকে, ওদের সবাইকে নিয়ে আসতাম, আমি রান্না করছি এত এত। তারপর বলছি যে এরকম এরকম ওদের বাসা চেঞ্জ করতেছে এই জন্য। তা আসলে কি আপুটা না অনেক সহজ সরল, অনেক ভালো, অনেক গল্প করছি আপুটার সাথে। তা তোমাদের সাথে একটু শেয়ার করলাম এগুলা, কোথায় গেছি, আপুটার একটু জ্বর, একটু দেখতে গেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি তোমরা বলতে পারবা না, তোমরা বলতা তিশাদের বাসায় যাবা, এটাই আমি জানি। তোমরা তো বলতে কেউ পারো না, আমি বলছি। তা তোমরা কেমন আছো এখন সবাই? তোমাদের বাবুরা কেমন আছে, হাজব্যান্ড কেমন আছে, মা বাবা কেমন আছে? সবাইকে আমি দোয়া করি সবাই ভালো থাকো, তোমরা সুস্থ থাকো। একটা সুস্থ জীবন পাওয়া মানে অনেক কিছু আমি মনে করি। মানুষের সুস্থতাই বড়। সুস্থ বাচ্চারা যদি সুস্থ থাকে, মা বাবা সুস্থ থাকে, নিজের শরীর সুস্থ থাকে, সুস্থ থাকলে মনটাও ভালো লাগে। সুস্থতাই সব। আপুটা না অনেক কিছু তৈরি করে, রোস্ট সবসময় অনেক কিছু, অনেক আইটেম রান্না করে, কিন্তু এবার কোনো কিছুই পারে নাই, কারণ জ্বর, অনেক জ্বর, তাও তো জ্বর নিয়ে করছে। আমি তো নিষেধই করছি যে আমি তোমাকে দেখতে আসবো, তুমি কোনো কিছু করবা না, শুধু জ্বর, তোমার জ্বর শুনে আমি তোমাকে দেখতে আসতেছি, তুমি রান্না বান্না কিছু করবা না। তাও সেই অসুস্থ শরীর নিয়ে পোলাও রান্না করছে, ডিম ভুনা করছে, মুরগি রান্না করছে, কত কিছু করলো, তাও অসুস্থ শরীর নিয়ে। আমি বলছি আমি বিকেলে আসবো আপু, তুমি কিন্তু কিচ্ছু করবা না। সবসময় আমি গেলে অনেক কিছু রান্না করে, এত ভালো যা বলার বাইরে। আবার ওদের জন্য খাবার দিয়ে দেয়, কিন্তু খাবার সব মানে বাটিতে ভরছে, কিন্তু আমার কাছে দিতে মনে নাই। তারপরে আমরা যখন গাড়িতে অনেক দূর আসছি তখন ফোন দিয়েছে তোমাদের খাবার তো রয়ে গেছে। তখন বলছি আমরা অনেক দূর আসে পড়ছি এখন, থাক সবসময় তো দাও, এখন আজকে না হয় ভুলে গেছো, সমস্যা নেই। তারপরে এখন তোমার আঙ্কেল বলতে আছে খাবারটা নিয়ে আসলে স্বামী খাইতে পারতো। তা এখন আমাদের বাসায় রাত্রে আছে স্বামী, মুনতাহা, তারপরে আমার বেআইন বেআইন তারপরে ইরফানের আম্মু, এরা আমরা সবাই আছি, আলিশা, আমরা রাত্রে সবাই এখানে আছি। আমরা রাত্রে অনেক মজা করব। আমরা যখন এক হই তখন সবাই অনেক মজা করি। আসার পরে শুনি কি যেন মুনতাহার বিড়ালটা আবার, এই আলিশা আবার কি যেন একটা ভাঙছে, ওইটার ভিতরে একটু কি যেন ছিল, ওই যে পানি পানি, ওইটা আবার বিড়ালের গায়ে লাগছে, এই জন্য বিড়ালটা দেখি ভিজে ভিজা। তারপর আমি আবার মুনতাহা আবার শ্যাম্পু দিয়ে হালকা পরিষ্কার করে দিয়েছে, শ্যাম্পু আর পানির সাথে একটু ন্যাকড়া ভিজে পরিষ্কার করে দেওয়ার পর এখন ও একটু সুস্থ আর ভালো লাগতে আছে। মুনতাহার মন একদম খারাপ হয়ে গেছে, বিড়ালটা ওইরকম একটু পানি লাগছে গায়ে, এই জন্য। আর এমন দুষ্ট হয়েছে আমার নাতিটা, এখন কিছু থাকলেই একদম জোরে ফিকে ফেলায়, মানে হাত থেকে। ওর নানুর চশমাটাও জোরে ফেলাইছে, একদম চশমাটাও ভাঙছে, মানে এত মানে দুষ্ট হয়েছে।